হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা ইন্টারেস্টিং ভিডিও, যেটা হচ্ছে, আচ্ছা তোমরা তো এতদিন নিবৃত্তিকে দেখেছো, মাথা ভরা চুল ছিল, কি সুন্দর, ঝুঁটি করে বাঁধতাম, ক্লিপ বেঁধে দিতাম। তো এই মানে আজকে একটা নতুন নিবৃত্তিকে তোমরা দেখতে পাবে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, ও ছেলে নামে ধরতে পারবে না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, এমনভাবে চুলটা কেটেছে পুরো ছেলে লাগছে, দেখেছো? মামা একটু বস বস বস, একটু বস। এই যে এই যে এই যে এই যে মামা, এই দেখ কোথায়, এই তো কোথায় আমার জানবে সে কোথায় কোথায় মামা, ঠিক আছে, একদম ধরতে পারবে না কিন্তু এটা ছেলে নামে, ঠিক আছে। মানে এমনই ভাবে চুলটা কেটেছে, আমার আজকে খুব কষ্ট লাগছিলো চুলটা যখন কেটে দিচ্ছিল, মানে এতটাই কষ্ট হচ্ছিলো ওকে চুলটা যখন কাটছিল, কিছু বলার নেই, যাক ঠিক আছে। তো এই একটা ভিডিও, ছোট্ট ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার নিবৃত্তিকে কেমন লাগছে দেখতে। হ্যাঁ, পুরো ছেলে লাগছে, আমার একদম ভালো লাগছে না ওকে। যাক, কিন্তু কিছু করার নেই, গরমে অনেক কষ্ট পাচ্ছিলো, খুব আর কি কষ্ট হচ্ছিলো তার জন্যে। টাটা, গুড নাইট মামা, গুড নাইট করে দাও, গুড নাইট বলো, গুড নাইট। তো টাটা, বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.